যত দূরে যায় এই বাংলায় সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল,
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
পথের মতো অফুরন্ত সম্ভাবনাময় আমাদের কৃষি। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করেন আমাদের কৃষক ও খামারিরা, যারা সারা বছর বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে মাটির বুক চিরে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরে মাটির গন্ধ পাওয়া যায়। সেই সব কৃষাণ কৃষাণী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে ক্ষেত খামারে গ্রামগঞ্জে ছুটে চলে Provita feed and hatcheries limited krishi ও কৃষ্টি টিমের সদস্যরা।
আমাদের কৃষি ও কৃষ্টি, যত দূরে যায় এই বাংলায় সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Provita feed and hatcheries limited krishi ও কৃষ্টি অনুষ্ঠানে। আজ আমরা চলে এসেছি সাদাত এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে, যেটি শেরপুর সদরের হাওড়া গ্রামে অবস্থিত। চলুন এই agro ফার্মটি ঘুরে দেখা যাক। ভাইয়া, শুরুতেই আপনার প্রজেক্টের নাম দেখলাম, যেটা সাদাত এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এবং ঢোকার পরেও বুঝতে পারলাম যে অনেক বিশাল জায়গা জুড়ে আপনি এই প্রজেক্টটি গড়ে তুলেছেন। এই প্রজেক্টটিতে আপনার আসলে কি কি রয়েছে, আপনি কি কি বিষয় এই প্রজেক্টটিতে রেখেছেন?
আচ্ছা, আসলে সর্বপ্রথম আমি পুকুর দিয়ে শুরু করেছিলাম। এইখানে প্রায় এখন বর্তমানে সত্তরটার মতো পুকুর আছে। প্রত্যেকটা পুকুরে যেন গাড়ি যেতে পারে এই জন্য আমরা রাস্তা করা আছে, আপনি খেয়াল করে দেখবেন পাকা রাস্তা করা আছে, ইট, ইটের রাস্তা, যে প্রত্যেকটা পুকুর থেকে মাছ যেন আমরা ডেলিভারি দিতে পারি। এতে করে আমার কস্টিংটা কম লাগবে। আর পাশাপাশি এখানে যত প্রকার ফলের গাছ আছে, বাংলাদেশের যত প্রকার ফলের গাছ ফলের গাছ আছে, সব ধরনের গাছ এখানে আছে। আর আরেকটা, এখানে কিন্তু আমরা একটা সাইন্টিফিক ওয়ে যেটা ই করেছি গাছ লাগানোর বেলা, যেগুলি গাছ খুব বড় হবে ওগুলি কিন্তু আমরা দক্ষিণ পাশে এবং পূর্ব পাশে লাগাইনি, কারণ আমার পুকুরে ছায়া পড়বে। আমরা বড় গাছগুলি লাগাইছি সবসময় পশ্চিমে এবং উত্তর সাইডে। আর হচ্ছে এখানে আমাদের বহু ওষুধি গাছ আছে, বাংলাদেশে যত প্রকার ওষুধি গাছ আছে সব ধরনের গাছ আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে আসছি। একেবারে।
তো ভাইয়া, দেখতে পাচ্ছি ইতিমধ্যে জাল টানা শুরু হয়ে গিয়েছে। এখানে কি আমরা মাছগুলো কাছ থেকে গিয়ে দেখতে পারি?
জি জি জি, আসেন আসেন।
তো যেহেতু বললেন আপনি আপনার এখানে সত্তরটা পুকুর রয়েছে, তো আপনার এই প্রজেক্টটা মূলত কতখানি জায়গা জুড়ে আপনি তৈরি করেছেন?
জি হ্যাঁ, এই পাশে আছে প্রায় একশো একরের উপরে আছে এই পাশে, আর ওই পাশে আছে উনত্রিশ একর।
এখানে তো দেখতে পাচ্ছি মাছগুলো বেশ চমৎকার এবং বড় বড় সাইজের, এগুলো কি আপনার এখন বিক্রির উপযোগ্য হয়েছে?
আসলে কি এখান থেকে যেগুলি মানে আমরা যেগুলি দেখবো, এখানে আমাদের যে টেকনিশিয়ান আছে উনি যেগুলি ব্রুড মনে হবে এগুলি এখান থেকে ব্রুড রেখে দিব, আর বাকিগুলি সব সেল করে দিব।
আপনি কি প্রত্যেকটা পুকুরেই মিশ্র মৎস্য চাষ করছেন নাকি কোনো পুকুরে আলাদাও কোনো মাছ আছে?
না, আমরা হচ্ছে যে যেটা করি সেটা হচ্ছে যেটা ক্যাটফিশ যেগুলি, যেগুলি শিং করি, যেগুলি একক শিং করি, আর যেগুলি তেলাপিয়া করি ওর সাথে পলিকালচার যেটাকে বলে, যে মিশ্র চাষ যেটা, ওখানে বাংলার সাথে বাংলা থাকে, আর পাঙ্গাস যেটাতে থাকে ওটাতেও সাথে বাংলা থাকে। আর পাবদা যেগুলিতে আমরা চাষ করতেছি সেগুলিতে পাবদা আর গুলশা, পাবদা আর গুলশা আলাদা আলাদাভাবে চাষ করি। তো এটা ডিপেন্ড করে আসলে আমরা সব, যেহেতু সত্তরটা পুকুর, আমরা সবকিছু মিলিয়ে ঝিলিয়ে ওইভাবেই করি, যে আমরা কোনটা থেকে কোনটা ভালো প্রফিট আসলো, কোনটাতে ভালো রেজাল্ট আসলো, ওইভাবে দেখে আমরা করি।
আপনার এই
সাধারণত সাধারণত মিশ্র কালচারটাই ভালো।
যেহেতু আপনার সত্তরটি পুকুর রয়েছে এবং আমরা দেখলাম মাছগুলো বেশ বড় বড় চমৎকার, তো এদের খাবার ব্যবস্থাপনাটা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করছেন? খাবারগুলো কি আপনি বাইরে থেকে কিনে নিয়ে আসছেন নাকি আপনি নিজে তৈরি করে দিচ্ছেন?
আমরা প্রতি মাসে মাসে একটা করে এফসিআর করি। এফসিআর করার পরে মাছের গ্রোথের অনুপাতে এখানে আমরা একটা খাদ্য দিয়ে থাকি, এবং এই খাদ্যগুলি সবকিছু ডিপেন্ড করে আমাদের যে গ্রাজুয়েট আছে উনিই দেখে বলে দেয় যে এখানে এত এত কেজি করে খাদ্য লাগবে এবং এই সাইজের খাদ্য লাগবে। খেয়াল করে দেখে দেখে থাকবেন যে ছোট মাছকে কিন্তু ছোট খাদ্য দিতে হয়, বড় মাছকে বড় খাদ্য দিতে হয়। পাশাপাশি এখানে যে প্রোটিনের মাত্রাটা থাকে, হ্যাঁ, এটা হচ্ছে যে উনি নির্ধারণ করে, এবং আমরা যে খাদ্যটা বানাই সে খাদ্য আমরা নিজেদের নিজেদের ফিডমিল থেকে বানাই। আর পাশাপাশি যেটা ছোট খাদ্যগুলি লাগে, এই খাদ্যগুলি আসলে আমাদের পক্ষে বানানো সম্ভব হয় না, এগুলি আমরা যে ভালো কোম্পানির খাদ্য ইউজ করে থাকি।
যেহেতু এখানে আমরা দেখলাম আপনার ব্রুড মাছগুলো, তার মানে নিশ্চয়ই হ্যাচারি রয়েছে আপনার, সেটা কোথায়?
জি জি জি, আমাদের হ্যাচারি রয়েছে, আমাদের হ্যাচারিটা ওই অফিসের হেড অফিসের কাছাকাছি। চলেন।
আমরা কি একটু ঘুরে দেখতে পারি?
জি চলেন।
চলুন। দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখছি চমৎকার একটি agro ফার্ম। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই খামার এবং খামারির সম্পর্কিত ছোট্ট একটি তথ্যকণিকা। খামারের নাম সাদাত এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। মালিকের নাম মোহাম্মদ সাদুজ্জামান সাদি। গ্রাম হাওড়া, থানা শেরপুর সদর, জেলা শেরপুর। খামারের ধরন সমন্বিত কৃষি খামার। সাদাত এগ্রো ইন্ডাস্ট্রিজ ও সোয়াদ ডেইরি ফার্মে সমন্বিত মাছ পোনা উৎপাদন, গরু মোটাতাজাকরণ, দুগ্ধ উৎপাদন সহ ফলজ ও ঔষধি গাছের পাশাপাশি শোভাবর্ধনকারী বৃক্ষের সমাহার রয়েছে। সফল এই খামারির মোবাইল নাম্বার শূন্য এক সাত এক ছয় এক এক আট শূন্য সাত শূন্য।
আমাদের কৃষি ও কৃষ্টি।
ভাই, আপনি বলছিলেন যে আপনি মনোসেক্স তেলাপিয়ার চাষও করেন, তো এবং আপনি সেখান থেকে নিজেই বাচ্চা উৎপাদন করেন, সেই প্রক্রিয়াটা আসলে কি আমাদেরকে একটু দেখাবেন বা বলবেন?
আচ্ছা, এখানে আমরা প্রথমে যে মনোসেক্স তেলাপিয়ার যেটা হচ্ছে যে আপনাকে প্রথম বুট সংগ্রহ করতে হবে। হ্যাঁ, আমরা এই বুটটা ওয়ার্ল্ড ফিশ থেকে এবং থাইল্যান্ড থেকে কিছু বুট সংরক্ষণ করেছি। এখানে এখানে আছে, আমি যদি বলি তাহলে মা বাবা আর কি, যাদের কাছ থেকে আমরা ডিমটা সংগ্রহ করব। এখানে মা বাবা থাকে, এদেরকে এখানে একটা হাবার ভিতরে রাখা হয়। এখানে রাখার পরে এখানে একুশ দিন পর পর তারা মানে মা যাদের ওদের মুখে ডিম আসে, এই ডিমটা আমরা একুশ দিন পর পরে কালেকশন করি। নর্মালি আমরা সাত দিন পর পরে কালেকশন করি, কিন্তু যে মাসটা থেকে ডিম কালেকশন করি ওটা আবার একুশ দিন পরে আবার ডিম হয়। তো এখানে আমাদের ও প্রজননের একটা পরিবেশ সৃষ্টি করে দিচ্ছে এদের।
তো আপনারা কিভাবে বুঝতে পারছেন আসলে যে কোন তেলাপিয়াটা ডিম দেবে?
জি, এটা তেলাপিয়ার একটা বয়স আছে, নির্দিষ্ট কিছু সময় আছে। যেমন শীতকালে এই তেলাপিয়ার ডিম আমরা সংরক্ষণ করি না, যেখানে শীতকালে তেলাপিয়ার ডিমও হয় না ওরকম, এবং ওই ডিমগুলি থেকে বাচ্চা ওরকম ভালো হয় না। সো আমরা এই দেখা যায় ফেব্রুয়ারি মাস থেকে এই নভেম্বর পর্যন্ত আমরা ডিম ডিম কালেকশন করবো। এখান থেকে কালেকশন করার পরে এই ডিমটা চলে যাবে আপনার হ্যাচারিতে। হ্যাচারির ট্রে আছে, ওই ট্রেতে আমরা তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে ওইখানে ডিমটা ফুটে যাবে। ওই ডিমটা ফুটানোর পরে আমরা ওই ডিমটাকে আমরা হাউজে তিন দিন আমরা খাওয়াবো বাচ্চাগুলিকে, তিন দিন আমরা হরমোন ট্রিটমেন্ট করব, তিন দিন পরে এখানে নিয়ে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলি হাবা আছে, এই হাবাতে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে আমরা আঠাশ দিন আপনার মনোসেক্স করার জন্য আমরা ওই হরমোন ট্রিটমেন্ট করি।
এটাই তো মনে হয় আপনার হ্যাচারি, দেখে মনে হচ্ছে এখানে তো প্রচুর লোক কাজ করছে।
জি, হ্যাচারির লোক আলাদা, এটা হচ্ছে তেলাপিয়ার হ্যাচারি, ওটা হচ্ছে বাংলার হ্যাচারি।
ও, প্রতিটা মাছের আলাদা আলাদা আপনি হ্যাচারি তৈরি করেছেন। আপনার দুটো হ্যাচারি আছে বললেন, তো এই দুটো হ্যাচারি থেকে আপনি কি পরিমাণ পোনা উৎপাদন করছেন এবং বাজার থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন?
জি, আমি প্রথম বছর হিসেবে ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের এই শেরপুর জেলায় কোনো ভালো মানের হ্যাচারি নেই। আর কি হ্যাচারি নেই বলে আমার এখানে উদ্যোক্তা নেওয়ার ইচ্ছা খুব, যে শেরপুরের মানুষকে আমি যেন ভালো একটা ভালো জাতের পোনা দিতে পারি।
সেক্ষেত্রে আপনি কি পরিমাণ মাছ মাছের পোনা উৎপাদন করছেন হ্যাচারি থেকে?
তেলাপিয়া উৎপাদনে দুই কোটি টার্গেট নিয়েছি, এর মধ্যে আমরা প্রায় এক কোটির মধ্যে করে ফেলেছি। আর মার্কেটে আমরা পঞ্চাশ লক্ষ পোনা এই মুহূর্তে সেল করি।
কি কি ধরনের মাছের পোনা আপনি এই হ্যাচারিতে উৎপাদন করছেন?
ওই পাশের শেডটা যেটা আছে এটা তেলাপিয়ার, আর ওই পাশের যে শেডটা আছে সেটা বাংলা। বাংলাতে বলতে আমরা বলছি রুই, কাতল, মৃগেল, এগুলির জন্য আলাদা, সিলভার, তারপরে হচ্ছে কার্পিউ, এগুলি আলাদা। আবার ওইখানে আরেকটা দেখবেন যে ক্যাটফিশের আরেকটা আছে, যেমন শিং, মাগুর, তারপরে পাবদা, গুলশা, এগুলির জন্য আবার আলাদা।
আলাদা একটি শেড রয়েছে। কিন্তু আপনার পুরো প্রজেক্টটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে অনেক শেড ছোট বড় গড়ে উঠেছে, ওইগুলো আসলে কিসের শেড?
ওই ছোট ছোট যেগুলি দেখতেছেন এগুলি পাহারার জন্য, রাত্রেবেলা সিকিউরিটির জন্য, আর দিনের বেলা ওরা ওখানে রেস্ট করে।
আচ্ছা,
আর এমনি যে বড় যে শেডগুলি দেখতেছেন এগুলি সবগুলি গরুর জন্য। গরুর
গরুর জন্য আপনি এই শেডগুলো তৈরি তৈরি করেছেন, তার মানে আপনার ডেইরি ফার্মও রয়েছে। দর্শক, Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন, কারণ বিরতির পরই আমরা ফিরছি ডেইরি ফার্ম নিয়ে।
আমাদের কৃষি ও কৃষ্টি। আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, ফিরে আসলাম বিরতির পর। আপনারা দেখছেন Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি। ভাইয়া, আপনি বলেছিলেন আপনাদের ডেইরি ফার্ম আছে, আমরা ইতিমধ্যে আপনাদের ডেইরি ফার্মে চলে এসেছি। তো এই ডেইরি ফার্মে আসলে আপনার কতগুলো গরু নিয়ে আপনি ডেইরি ফার্মটা শুরু করলেন এবং এখন কতগুলো গরু রয়েছে এবং ব্যবস্থাপনাটা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন, সর্বোপরি এই ডেইরি ফার্ম সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
আমরা দুই হাজার তেরো সালে প্রথমত দুইটা গরু নিয়ে শুরু করেছিলাম। তখন দুইটা গরু নিয়ে আমার ফ্যামিলির জন্য শুরু করেছিলাম, যে বাচ্চার জন্য। পরে দেখলাম দুইটা গরু থেকে প্রায় আপনার চল্লিশ লিটারের মতো দুধ আসে।
আচ্ছা,
তো দেখলাম যে একটা মাস যাওয়ার পরে দেখলাম যে মোটামুটি ভালোই হচ্ছে। তো তখন চিন্তা করলাম যে না, এটা আমি একটু আরেকটু বাড়াই। তখন আমি আরো আটটি গরু নতুন করে কিনে শুরু করলাম। সেটা দুই হাজার তেরো সাল। শুরু করার পরে আস্তে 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 এখন আমার ওখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর মতো গরু আছে। তো এখন আমি বর্তমানে এই এই পাশে শেডটা যেটা দেখতেছেন, এইখানে প্রায় আড়াইশো লিটার দুধ হয় প্রতিদিন সকাল এবং বিকাল মিলিয়ে।
এই শেডটিতে কতগুলো গরু রয়েছে?
এই এটা এখানে গরু আছে সাঁইত্রিশটা।
সাঁইত্রিশটি।
জি,
এরকম কতগুলো শেড আপনার রয়েছে?
আমার ছয়টা শেড আছে,
তো আপনার মোট ছয়টা শেড থেকে প্রতিদিন কত লিটার দুধ পাচ্ছেন?
সব মিলিয়ে আমার সাতশো লিটারের মতো দুধ হয় প্রতিদিন।
প্রতিদিন সাতশো লিটার দুধ আপনি এই ডেইরি ফার্ম থেকে পাচ্ছেন। তো আপনার এখানে কি কি প্রজাতির গরু রয়েছে?
জি, আমার এখানে ম্যাক্সিমাম গুলি হচ্ছে যে ফিজিয়ান, ফিজিয়ান গুলি, অস্ট্রেলিয়ান ফিজিয়ান। আপনাকে আরেকটা কথা বলি যে সেটা হচ্ছে আমি কিন্তু এখানে জাত উন্নয়ন কাজ শুরু করেছি। আমার নেক্সট জেনারেশন যে গরুগুলি আসবে সেগুলি আমার উন্নত জাতের আরো গরু আসবে।
আরো উন্নত প্রজাতির গরু।
জি, এখন আমার ওখানে যেটা গরু আছে সর্বোচ্চ সাতাশ লিটার থেকে আঠাশ লিটার দুধ দেয় এবং ম্যাক্সিমাম পনেরো লিটারের নিচে কোনো গরু নাই, এবং সবগুলি অ্যাভারেজ হিসাব করলে বিশ লিটারের মতো দুধ আসে। তো আমি যে নেক্সট জেনারেশন যেগুলি আমার বাচ্চা আসতেছে, আমি আশা করতেছি এখান থেকে চল্লিশ লিটার পর্যন্ত আমরা দুধ পাবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে উন্নত বিশ্বে যতগুলি গাভী আছে, গরু আছে, ওরা কিন্তু জন্মের পরেই ওদের বাচ্চাকে আলাদা করে দেয় এবং সিএমআর দুধ খাওয়ানো শুরু করে, আলাদা খাঁচার মধ্যে থাকে, ওদেরকে ওদের অনু দৈহিক অনুপাতে, ওজন অনুপাতে ওদেরকে খাদ্য দেওয়া হয়।
আচ্ছা,
তো আমরাও এই সিস্টেমটা চালু করেছি। ওই পাশে আমরা একটা ট্রায়াল শুরু, কয়েকটা বাছুর নিয়ে একটা শেডের মধ্যে আমরা শুরু করেছি। তো ওইখানে আমাদের দেখা যায় যে আমরা তিন দিন পর্যন্ত বাছুরকে, বাছুর হওয়ার তিন দিন পরে মার সাথে রাখি, তিন দিন পরে আমরা ওটাকে আলাদা করে দিই এবং তাকে আলাদা খাঁচার ভেতরে রাখি। ওটাকে মানে স্পেসিফিক যত্ন নেওয়া হয় এবং ওই স্পেসিফিক ভাবে ওজন অনুপাতে খাদ্য দেওয়া হয়, যাতে করে সঠিক ওজন এবং স্বাস্থ্যটা ঠিক থাকে। আপনি খেয়াল করে দেখবেন মায়ের দুধে কিন্তু জিঙ্কটা থাকে না, যার জন্য কিন্তু আমাদের আগে যেমন এই এই ধরনের বাছুরগুলি যেগুলি আছে এগুলি আপনার পশমটা উঠে যেত। তো এখন আমরা সিএমআর দুধ খাওয়ানোর পরে আমরা দেখতেছি না বাছুরের স্বাস্থ্য ভালো থাকে এবং সেই ম্যানেজমেন্টটা আমাদের কাছে, এটা ওটাকে বলে কাফ ম্যানেজমেন্ট, ওই ম্যানেজমেন্টটা আমাদের কাছে মানে মনে হইতেছে না এটা এটা আমাদের আগের প্রযুক্তির চেয়েতেও ভালো হবে।
তার মানে খাদ্যর ব্যাপারে আপনারা পুরোপুরি বাছুরদের যত্ন নিচ্ছেন এবং সে ব্যাপারে সর্বোপরি সচেতন। তো চিকিৎসা ক্ষেত্রে আপনারা এদের কিভাবে কেয়ার নিচ্ছেন?
আমার এখানে কিন্তু একজন ভেটেরিনারি ডাক্তার আছে, যেহেতু সাড়ে তিনশো গরু প্রতিদিন কিছু না কিছু কিছু না কিছু দুই একটা সমস্যা থাকে, তো উনি এখানে ট্রিটমেন্ট করে। আর কিছু রেগুলার ট্রিটমেন্ট আছে, আবার যেগুলি মাসিক, যেমন আপনার হচ্ছে যে এফএমডি টিকা আছে, কৃমির কৃমির ওষুধ আছে, এগুলি উনি টাইম টু টাইম উনি এটা পর্যবেক্ষণ করেন। পাশাপাশি আরেক আমাদের যে পানি সম্পদ কর্মকর্তা যারা আছে ওরা ওনারাও এসে হেল্প করে আমাদেরকে, ওনারা আমাদের পর্যাপ্ত পরিমাণে হেল্প করে।
তো আপনি বলছিলেন যে এটা ছাড়াও আপনার আরো পাঁচটি শেড রয়েছে, আমরা কি আরো একটি শেড ঘুরে দেখতে পারি?
জি হ্যাঁ চলেন অবশ্যই।
চলুন। আপনার এত চমৎকার এতগুলো শেড রয়েছে, এতগুলো গরু রয়েছে, তো এদের খাবার ব্যবস্থাপনাটা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করছেন?
আচ্ছা, এখানে আমার যে ছয়টা শেড আছে এখানে চারজন করে লেবার আছে যারা এগুলি সবসময় পরিষ্কার করে এবং গোসল করায়। আর একজন ম্যানেজার আছে আর দুইজন সুপারভাইজার আছে, ওরা এগুলি দেখাশোনা করে যে ঘাস ঠিক মতো দিচ্ছে কিনা। আমরা খাবার একটা চার্ট চার্ট তৈরি করা, যে সকালে ঘুম থেকে মানে সকালে উঠার পরে এদেরকে কি দিবে, হ্যাঁ, তারপর দুপুরে খাবার কি দিবে, বিকেলে খাবার কি দিবে। তারপর একটা দুগ্ধবতী গাভীর খাবারের একটা ম্যানেজমেন্ট আছে, যেরকম কত কেজি দুধের উপরে তার কত কেজি দানাদার খাদ্য দিতে হবে, কত কেজি খড় দিতে হবে, কত কেজি কাঁচা ঘাস দিতে হবে, এগুলি আমাদের একটা চার্ট আছে। ওই চার্ট অনুপাতে ওই সুপারভাইজার এবং ম্যানেজারগুলি এগুলি ওরা মনিটর করে তো ওইভাবে খাওয়াচ্ছে কিনা।
ওনারা দেখে দেখে ওভাবে খাওয়াচ্ছেন।
জি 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 জি।
কি কি ধরনের খাবার আপনারা দিচ্ছেন? কোনো বাণিজ্যিক খাবার নাকি আপনারা নিজেরাই খাবারগুলো তৈরি করে দিচ্ছেন?
আচ্ছা, এখানে আমরা যে খাবারগুলি, এখানে ঘাস যেটা আছে সেটা আমার ওখানে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে অনেক ঘাস আছে, আমরা এই ঘাসগুলি ওদেরকে খাওয়াচ্ছি।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস হচ্ছে যেগুলি দানাদার খাদ্য, এই দানাদার খাদ্য আমরা নিজেরাই তৈরি করি। পানি সম্পদ কর্মকর্তার কাছ থেকে আমাদের একটা চার্ট তৈরি করা আছে, কতটুক ভুট্টা দিতে হবে, কতটুক আপনার সয়াবিন দিতে হবে, কতটুক লবণ দিতে হবে, কতটুক মানে এনজাইম দিতে হবে, এগুলো সব একটা লিস্ট করা আছে। ওই লিস্ট অনুপাতে আমরা খাবার তৈরি করি। এবং ষাঁড়ের জন্য যে যে খাবারটা তৈরি করি সেটাও আলাদা মেনু, এবং যেটা গাভীর জন্য তৈরি করি সেটা আলাদা মেনু, এবং বাচ্চার জন্য যেটা তৈরি করি সেটা আলাদা মেনু। আমরা তিনটি ভাবে খাদ্য আমাদের নিজস্ব ফিড মিলে তৈরি করি এবং এটাই আমরা এখানে সাপ্লাই করি, এরা খায় এগুলি। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা যেমন মনে করেন গোড়া গুঁড়া লাগে, চালের গুঁড়া। তো চালের গুঁড়া যেটা লাগে, আমার চালের ফ্যাক্টরি আছে, ওখান থেকে চালের গুঁড়া আমরা নিয়ে আসি।
আপনার এই যে ডেইরি ফার্মগুলো দেখে মনে হচ্ছে এবং আপনার কথাতেও আমরা বুঝলাম যে আপনি পুরোপুরি বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে আসলে এখানে এই ডেইরি ফার্মটি গড়ে তুলেছেন।
জি, আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি এবং সামনে আরো যদি নতুন প্রযুক্তি বের হয় আমরা ইনশাল্লাহ ওই প্রযুক্তিতে যাওয়ার জন্য চেষ্টা করব। তো আলটিমেটলি এখন যে প্রযুক্তিটা আমরা ইউজ করতেছি সেটা হচ্ছে যে এই পানি সম্পদ কর্মকর্তার কাছ থেকে এবং বিভিন্ন যে যেমন আমাদের কিছু এগ্রো ফার্ম আছে, বড় বড় এগ্রো ফার্ম, ওদেরটা দেখে যেভাবে মানে সুন্দর হয় আমরা সেভাবে করার চেষ্টা করতেছি।
আপনি বলেছেন যে আপনার শুধু ডেইরি ফার্মিং আর গরু মোটা তাজাকরণেরও একটি প্রকল্প আপনি হাতে নিয়েছেন, তো সেখানে আসলে আপনার কতগুলো গরু রয়েছে এবং তাদেরকে আপনি কি করে মোটা তাজা করছেন?
জি জি
কারণ অনেকেই দেখা যায় যে বিভিন্ন ওষুধ দিয়ে বা ইনজেকশন দিয়ে গরু মোটা তাজা করছে, যেটা কিন্তু যে মাংসগুলো খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তো সেক্ষেত্রে আপনারা কি করছেন?
জি জি আসলে দেখুন যে আসলে আমরা যে ফার্মটা করেছি এখানে যা কিছু আছে আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন, সবকিছু ন্যাচারাল এবং আমরা চেষ্টা করছি আমরা নিজেরা তৈরি করি এটা মানে অর্গানিক ওয়েতে করার জন্য। সো আমরা আসলে এই ধরনের কোনো ইনজেকশন অথবা বাড়তি কোনো ওষুধ যেগুলো মোটা তাজা করানোর জন্য করা হয় আমরা কিছু ইউজ করি না। আমরা ন্যাচারাল এই ঘাস এবং দানাদার খাদ্য থেকে যেটা আমরা নিজেরা তৈরি করি সেখান থেকে আমরা ওটা মোটা তাজাকরণ করতেছি। এবং আমরা যেটা দেখতে পারতেছি যে আমরা যদি একটু রুটিন মতো চলি তাহলে দেখা যায় ওটা এমনিতেই অনেক বড় হয়।
আপনার এই প্রজেক্টের আরো অনেক বিষয় নিয়ে আমরা জানবো, তবে সময় হয়েছে ছোট্ট একটা বিরতি নেবার। দর্শক, নিয়ে নিচ্ছি Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে একটি বিরতি। ফিরে আসছি বিরতির পর, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি। আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, ফিরে আসলাম বিরতির পর। আপনারা দেখছেন Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি। কথা বলছিলাম ভাইয়ার সাথে যে আপনি আপনার এই যে প্রজেক্টটি গড়ে তুলেছেন, এটি আমরা ঢোকার সময় দেখলাম যে প্রচুর পরিমাণে গাছ আপনি প্রত্যেকটা পুকুরের সাইড দিয়ে বা রাস্তার পাশ দিয়ে লাগিয়েছেন এবং এখানে দেখলাম আমরা যে বিভিন্ন রকমের ফলের গাছও দেখতে পাচ্ছি। তো আপনি কি কারণে আসলে এই ধরনের উদ্যোগ নিলেন?
আমি এখানে এখানে অনেকগুলি মানে বেসিক প্রোডাক্টের মধ্যে যে লেবুটা এখানে রেখেছি, লেবু আপনার এখানে প্রায় বারো হাজার লেবু গাছ আছে। আমি এখানে প্রতিদিন ছয় থেকে দশ হাজার লেবু পাচ্ছি। পাশাপাশি এখানে আমি সুপারি গাছ লাগিয়েছি, বগুড়া থেকে সুপারি গাছ এনে লাগিয়েছি, প্রায় সাড়ে ছয় হাজার সুপারি গাছ আছে। এটা এখনো ফলনে আসে নাই, এটা চিন্তা করতেছি যে আগামী দু এক বছরের মধ্যে ফলনটা চলে আসবে। এখানে অনেক ফলজ গাছ আছে, যে ফলজ গাছ যেমন আম, লিচু, প্রায় এখানে একশো দশ প্রজাতির আম গাছ আছে, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এনে লাগানো আছে। লিচু গাছ লাগানো আছে সব জাতেরই। এই ধরনের ভ্যারাইটি সব ধরনের সব ধরনের ফলজ গাছ এখানে আছে। আর আরেকটা জিনিস গত বছর যেটা আমি যেটা করেছি সেটা হচ্ছে আপনার ওই সাজনা, সাজনা গাছ, হ্যাঁ সাড়ে তিন হাজার সাজনা গাছ লাগিয়ে লাগিয়েছি, যেটা বছরে তিনবার ফলন দিবে।
সজনা গাছ।
তো এই সাজনা থেকে গত বছর লাগিয়েছি, এবার বছর থেকে আল্লাহর রহম ভালো ফলাফল পাচ্ছি।
তার মানে আপনি এখানে ফলজ গাছের সাথে সবজিরও একটা সমাহার রাখার চেষ্টা করছেন।
জি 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 জি
আর এছাড়া আপনার কি কোনো ঔষধি গাছ আপনি এখানে রেখেছেন?
জি হ্যাঁ, এখানে যেমন আমি একটা কথা বলি, এখানে কদম গাছও আমি রেখেছি, যে বর্ষাকালে কদম ফুটবে, কদম তলায় বসবো, এই কারণে কদম গাছও আছে এই জায়গায়। পাশাপাশি এই যে যত প্রকার ওষুধি গাছ আমাদের নর্মালি যেগুলি পাওয়া যায়, আমি সব ধরনের ওষুধি গাছ এখানে আছে।
তো আসলে আপনার এই যে বনায়নটা করা বা সবুজ হিসেবে চারিদিকটা গড়ে তোলা, এটার কারণটা কি?
দেখেন, এটা হচ্ছে যে আমার ছোটবেলা থেকে আমি গাছের প্রতি মানে একটা দুর্বল, আমার গাছ, মাছ এবং গরু, এই তিনটার প্রতি আমার খুব মানে কৃষিকাজের প্রতি ছোটবেলা থেকে দুর্বলতা, এই দুর্বলতা থেকেই কিন্তু আজকে এত দূর পর্যন্ত আসা। তো আমার আরো সামনে আরো অনেক সুন্দর সুন্দর চিন্তা ভাবনা আছে, দেখি আল্লাহ যেহেতু যদি করা ইনশাল্লাহ আমি সেগুলি করব। আর এখানে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, দেখবেন যে আমার কিন্তু প্রত্যেকটা যে কারেন্টের যে খুঁটিগুলি আছে, এই কারেন্টের খুঁটিগুলিতে কিন্তু একটা করে মানে হচ্ছে যে মাটির বাসা দেওয়া। এই মাটির বাসাগুলিতে বিভিন্ন রকম পাখি এখানে থাকে, যেরকম বাবুই, দোয়েল, কোয়েল, তারপরে হচ্ছে যে এই দেশীয় প্রজাতির যেহেতু পাখি আছে, সব পাখি ওখানে বসবাস করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং লেবু গাছের পাশাপাশি বারো হাজার পেঁপে গাছ, তো পেঁপে গাছটা এখন কেটে ফেলেছি, আবার আগামী নব্বই দিনের মধ্যে ফলন আসবে। এখানে এবছর সাড়ে নয় হাজার পেঁপে গাছ লাগাইছি। ওই পেঁপের যখন আমরা ফলনগুলি আসে, যে পেঁপে গাছটা আমার পাখি খায়, ওই পেঁপে গাছ পেঁপে তোলা নিষেধ।
জি জি।
আমি খেয়াল করে দেখেছি, আজকে মনে করেন একটা পেঁপে অর্ধেক খাইলো, কালকে আবার ওই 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 পেঁপে থেকে পাখি এসে খাবে, যতদিন মধ্যে শেষ না হওয়া পর্যন্ত। তো এখানে আমি পাকা পেঁপে রেখে দিই শুধুমাত্র পাখি খাওয়ার জন্য। তো আমি এই কাজটা করে থাকি যে পাখির অভয়াশ্রমের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এত চমৎকার করে একটি প্রজেক্ট আপনি গড়ে তুলেছেন এবং সফলভাবে আপনি গড়ে তুলতে পেরেছেন, সেজন্য আরটিভি এবং প্রভিটা ফিডের পক্ষ থেকে আপনার জন্য থাকছে একটি সম্মাননা ক্রেস্ট।
ধন্যবাদ আরটিভিকে, আরটিভির পরিবারের সবাইকে এবং প্রভিটা ফিডকে এই ধরনের একটি সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করার জন্য।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আজ আমরা যে agro ফার্মটি ঘুরে দেখলাম, এখান থেকে দেখলে বোঝা যায় যে এই ফার্মটি অনেক পরিকল্পিতভাবে গড়ে তুলেছেন, এই কারণেই তিনি সফল হয়েছেন। আপনারা যারা এই ধরনের খামার করতে গিয়ে বা কৃষিকাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনাদের কৃষি বিষয়ক যে কোনো সমস্যা, সম্ভাবনা, পরামর্শ বা মতামত জানিয়ে আমাদের কাছে লিখতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Provita feed and hatcheries limited, krishi ও কৃষ্টি, Bengal media corporation limited, R T V, B S E C ভবন, লেভেল ছয়, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে লগ ইন করুন W W W dot Facebook dot com slash R T V online.
আপনারা যারা কৃষিকাজ করে বা খামার করে সফলতা অর্জন করেছেন, তাদের সফলতার গল্প যদি আরটিভির কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে তুলে ধরতে চান, তাহলে আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে zero one eight seven eight one eight four zero double seven. দর্শক, আজ আর সময় নেই, নিয়ে নিতে হচ্ছে বিদায়। তবে দেখা হবে আগামী পর্বে সফল কোনো কৃষক অথবা খামারির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, আরটিভির সঙ্গেই থাকবেন।
কৃষি ও কৃষ্টির আগামী পর্বে দেখবেন চট্টগ্রামের মহিষ পালন ও তার সম্ভাবনা।
কৃষি ও কৃষ্টি।